নওগাঁর ব্র্যান্ড হচ্ছে আম্রপালি। এত সুন্দর, মানে চোখ জুড়ানো।
বাগানে গিয়ে নিজ হাতে আম ছুঁয়ে দেখা, আম বাগানের সৌন্দর্য উপভোগ করার মতো প্রশান্তি আর কি হতে পারে। গত বছরের মতো এই বছরও আপনাদেরকে নওগাঁ জেলা থেকে সরাসরি গোপালভোগ, ক্ষীরসাপাত এবং আম্রপালি আম দিতে পারবো। তো যাদের যাদের লাগবে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে মেসেঞ্জারে নক দিবেন। আর এক সপ্তাহ পরেই নওগাঁর সাপাহার আমের বাজারে আসা শুরু করবে হিমসাগর ও গোপালভোগ আম। এর কিছুদিন পরে আসবে ল্যাংড়া, আর জুনের মাঝামাঝি থেকে শুরু হবে আম্রপালি আমের বাজারজাত। এখন সমগ্র উত্তরবঙ্গের আম উৎপাদনকারী জেলাগুলোতে চলছে আম নিয়ে মহা ব্যস্ততা। আর কয়েকদিনের মধ্যেই আমের বড় বড় পাইকারি হাটগুলোতে পাকা মিষ্টি আমে পরিপূর্ণ হয়ে উঠবে। আম বাগানের সৌন্দর্য উপভোগ করতে আমরা গিয়েছিলাম নওগাঁ জেলায়। নওগাঁ জেলা আম্রপালি, নাকফজলি ও বানানা ম্যাঙ্গো উৎপাদনের জন্য বেশ প্রসিদ্ধ। এমনকি বাংলাদেশে বর্তমানে আম উৎপাদনকারী জেলাগুলোর মধ্যে শীর্ষ আম উৎপাদনকারী জেলা হচ্ছে নওগাঁ জেলা।
আমরা এখন আমের বাগানের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি, আর দুদিকে সারি সারি আম গাছ। কি পরিমাণ আম ঝুলে আছে প্রত্যেকটা গাছে। আমি হাঁপাই গেছি হাঁটতে হাঁটতে। উত্তরবঙ্গের আমের রাজধানী খ্যাত নওগাঁ জেলার বর্তমানে সাপাহার, পোরশা, পত্নীতলা সহ বেশ কিছু উপজেলায় ব্যাপক হারে আম উৎপাদন হচ্ছে। এই বছর এই জেলায় প্রায় তেত্রিশ হাজার হেট্রিক টন জমিতে চার লাখ একত্রিশ হাজার টন আম উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে এবং বিগত বেশ কয়েক বছর ধরে নওগাঁ জেলায় বাংলাদেশে আম উৎপাদনে শীর্ষে অবস্থান করছে। নওগাঁ জেলার আম সম্পর্কে এখনও সারা দেশের মানুষের অতটা ধারণা নেই, যার কারণে এই দিকের এই অঞ্চলের মানুষকে আম বিক্রি করতে হয় বা ওনাদের কাছ থেকে বা নওগাঁ থেকে যারা আম কিনে নিয়ে যায় তারা রাজশাহী বা চাপাই বলেই বিক্রি করা লাগে। তবে দিনে দিনে এই জেলার আম উৎপাদনের পরিচিতি সারা দেশব্যাপী ছড়িয়ে পড়ছে এবং আর কিছুদিনের মধ্যেই নওগাঁর আমের পরিচিতি সারা দেশব্যাপী ছড়িয়ে পড়বে। আর এই জেলার সবচাইতে নওগাঁর ব্র্যান্ড হচ্ছে আম্রপালি। এই এলাকার মাটিতে যে আম্রপালি হয় এটার স্বাদ এবং মিষ্টতা অন্য সব জেলার আম্রপালির চাইতে ভিন্ন এবং এই জেলায় আম্রপালি আর নাকফজলি এই দুইটা আমের জন্য হচ্ছে নওগাঁ বেশ বিখ্যাত। এছাড়াও গোপালভোগ, ক্ষীরসাপাত, হিমসাগর, ল্যাংড়া এরকম বহু জাতের আম উৎপাদন হচ্ছে।
মাশাআল্লাহ, এক একটা গাছে দেখেন গাছগুলা কতটুক ছোট ছোট, মানে আমার হাইটের সমান, কিন্তু আম ধরছে কি পরিমাণে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর, মানে চোখ জুড়ানো। পুরা বাগানে যেদিকেই চোখ যাবে শুধু আম আর আম। মাশাআল্লাহ, এক একটা গাছে দেখেন গাছগুলা কতটুক ছোট ছোট, মানে আমার হাইটের সমান, কিন্তু আম ধরছে কি পরিমাণে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর, মানে চোখ জুড়ানো। পুরা বাগানে যেদিকেই চোখ যাবে শুধু আম আর আম। ওই ফ্রুট ব্যাগিং করেন যে, তো ব্যাগের ভিতরে পানি ঢুকলে এটা বের হয় কিভাবে?
পানি ঢুকলে যে সাইড দিয়ে ফাঁকা থাকে তো একটু বের হয়।
ও আচ্ছা আচ্ছা,
এটা পুরাতন সেকেন্ড টাইম ইউজ করা।
এগুলার সাইডে ফাঁকা আছে, এই ফাঁকা দিয়ে হচ্ছে যে পানি বের হয়ে যায়।
তারপরে পানি ঢোকে, নতুন প্যাকেট হলে পানি ঢোকে না।
পাকা টাইম বুঝতে পারেন।
হ্যাঁ, পাকলে তখন পড়বে না, দু একটা করে প্যাকেট খুলেও পড়বে বা প্যাকেটে ঝুলে থাকবে। আর একটা টাইম তো আছে পাকার, জুলাইতে পাকবে,
এই বানানা ম্যাঙ্গোর পাকার টাইমটা কখন?
জুলাইতে এটা পড়েছিল না বাতাসে বাকি।
এগুলা বানানা ম্যাঙ্গো ফ্রুট ব্যাগিং করছে, এগুলা পাকার টাইম হচ্ছে জুলাইতে। আর ফ্রুট ব্যাগিংয়ের সুবিধা হচ্ছে, ফ্রুট ব্যাগিং করলে পোকা মাকড়ের আক্রমণ কম হয়, মানে হয় না বললেই চলে। এমনকি পোকামাকড় নিরোধনে কীটনাশকেরও ব্যবহার করা লাগে না, এবং আমের কালারটাও খুব সুন্দর হয়। আর এই আমগুলা এক্সপোর্ট কোয়ালিটি আম হয়, কারণ এক্সপোর্ট করার জন্য সবসময় খুব সুন্দর কালারের সুন্দর সাইজের আমগুলাই এক্সপোর্ট করতে হয়। তো এটা হচ্ছে যে ফ্রুট ব্যাগিংয়ের মানে আসল সুবিধা। এক কথায় মুগ্ধ হয়ে গেলাম, এত আম, এত আম। এখানে বিভিন্ন প্রজাতির আম আছে। এই যে এটা হচ্ছে বারি ফোর, কি সুন্দর গাছে গাছে থোকা থোকা আম যেটাকে বলে সেভাবে ধরে আছে।
ঘুরে শেষ করা যাবে না। আর সবই তো আম, যেদিকে যাবো সেদিকে একই জিনিস। দেখো এখানে একটা কাঁঠাল গাছ, কত ছোট, মাশাআল্লাহ, তিনটা কাঁঠাল ধরছে। অসাধারণ, একেবারে দৃষ্টিনন্দন এক দৃশ্য। কি সুন্দর আম মাটির লেভেলে ঝুলে আছে। এবং এখানে চারদিকে এত আম বাগান, সবারই মোটামুটি আম বাগান আছে, যার কারণে কেউ এখানে আম ছিঁড়ে না এবং আম চুরি হয় না। এই গাছটা দেখেন, প্রত্যেকটা গাছে পাতার চাইতে আমের পরিমাণ বেশি। আর এত ঘন জঙ্গল, এত ঘন আম বাগান, আমি এতক্ষণ ধরে হেঁটে শেষ করতে পারি নাই। আমগুলোর সাইজেও মাশাআল্লাহ। এই হচ্ছে নওগাঁর ব্র্যান্ড আম্রপালি।
ভিউয়ার্স, আমার আজকের আম বাগানের ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আর যাদের যাদের ফ্রেশ আমের দরকার হবে তারা অবশ্যই আমার কমেন্টসে নক দিবেন কার কেমন আম লাগবে। তো আপনাদেরকে গত বছরের মতো এইবারও একদম আপনাদের দোরগোড়ায় ফ্রেশ আমটা পৌঁছায় দিব।